বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। প্রথমেই গোয়েন্দাদের হাতে গুরুত্বপূর্ণ তথ্য, সচিবালয়ে পরিকল্পিত হত্যাকাণ্ড, অস্ত্র অর্থ, সাংগঠনিক শক্তি এখনও অক্ষত, অজ্ঞাতে সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ। হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামল ব্যাংক খাত অনিয়মের কৃষ্ণ গহ্বর। হাসিনার ব্যঙ্গ গ্রাফিতি মুছার চেষ্টা, শিক্ষার্থীদের প্রতিবাদ, ঢাবি প্রশাসনের দুঃখ প্রকাশ। একত্রিশ জুলাই একত্রিশ ডিসেম্বর জুলাই ঘোষণাপত্র, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী সংবিধানের কবর রচনা করা হবে বললেন হাসনাত আবদুল্লাহ। সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, স্যালুট জানাই সার্জিস হাসনাত আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুনেছি ভারত রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, হাসিনাকে ফেরত দেবে না মাহফুজ আলম। হাসিনা চলে গেলেও প্রেতরা রয়ে গেছে মির্জা আব্বাস। জাহাঙ্গীর গেট অবরোধ করে রাখেন চাকরিচ্যুত সেনা সদস্যরা। আজ থেকে সচিবালয়ে সীমিত আকারে সাংবাদিকদের প্রবেশের অনুমতি, সিদ্ধান্ত প্রত্যাখ্যান, চিকিৎসকদের অবরোধ অব্যাহত। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, একশো একাশি আরোহীর একশো উনআশি জনই নিহত। পদ্মা সেতু হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলে একুশ জেলার বিভিন্ন রুটে ঝুঁকি বাড়াচ্ছে ফিটনেস ও রুটবিহীন রুট পারমিটবিহীন বাস। ট্রাম্পের গ্রিনল্যান্ড পানামা খাল নিয়ন্ত্রণের ইচ্ছা তামাশা নয়, সীমান্ত যুদ্ধে জড়িয়ে পড়েছে আফগান ও পাকিস্তান। দৈনিক মানবজমিনের সংবাদ শিরোনাম। কি থাকছে জুলাই বিপ্লবের ঘোষণায়? আগামী নির্বাচনে যে তিনটি সংস্কার বাধ্যতামূলক, ডিএমপির সাবেক এডিসি সানজিদা বরখাস্ত, ওকে শুধু বরখাস্ত না, ওকে বিচারের আওতায় আনতে হবে, ওর বিরুদ্ধে মামলা করতে হবে, ওকে বিচারের আওতায় আনতে হবে। টিআইবি ট্রাস্টি বোর্ডের নতুন চেয়ারম্যান মনসুর আহমেদ চৌধুরী, বাংলাদেশের মাটিতে আর কোনো ফেসিবাদের জায়গা হবে না। মুশফি মুশফিকুল ফজল, সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, স্যালুট জানাই মুশফিকুল ফজল স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারাই বাংলাদেশের পক্ষে তাদের পক্ষে আছি আমরা ইনশাআল্লাহ। চাকরিচ্যুত সেনাদের জাহাঙ্গীর গেট অবরোধ, দক্ষিণ কোরিয়ায় বিমান ট্র্যাজেডি নিহত একশো উনআশি জন। পাঁচই আগস্টের পর একটি দল ব্যাংক দখল করছে। কে ব্যাংক দখল করছে, কোথায় ব্যাংক দখল করছে, কোন ব্যাংক দখল করছে? আমরা তো পেপার পত্রিকা পড়তেছে, কোনো খবরই তো পালাম না। হঠাৎ করে এই খবর আসলো কোথার থেকে? শাহজালালের তৃতীয় টার্মিনাল নির্মাণ, চারশো কোটি টাকার অনিয়মের অনুসন্ধানে দুদক। অন্তিম ইচ্ছা পূরণে কানাইঘাটে সমাহিত হারিস চৌধুরী। আঠাশ দিনে রেমিট্যান্স এলো দুইশো বিরাশি কোটি ডলার।
প্রথম আলোর সংবাদ শিরোনাম, চার গ্র্যান্ডমাস্টার শিখার মনন রেজার। কথা কথা খুব সুন্দর বলছে, উদ্যোগ দেখছি না। সাক্ষাৎকারে আব্দুল আওয়াল মিন্টু সত্য কথাই বলছেন, কথা খুব সুন্দর, খুবই ভালো, কিন্তু কাজের বেলায় কোনো কিছুই দেখছি না, কোনো উন্নত নয়, আগে যা ছিল তাই, একই অবস্থা, সেম সেম। সেন্ট মার্টিন থেকে আসা পলিথিন প্লাস্টিক ঠেকাবে কে? দক্ষিণ কোরিয়া উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত একশো উনআশি জন। পুরনো সংবাদ। সাত জেলায় সড়ক দুর্ঘটনায় ছাত্র, শিক্ষক ও প্রকৌশলী সহ চোদ্দ জন নিহত, খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা। ক্যাম্পাসের বাইরে থাকেন সাতান্ন পার্সেন্ট ছাত্রী, চৌত্রিশ পার্সেন্ট ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট চরম আকার ধারণ করছে, আসনের দাবিতে অবস্থান কর্মসূচি ছাত্রীদের। নির্বাচনের আগেই ঐক্যমত্য সৃষ্টি হওয়াটা সহজ, বিশেষ সাক্ষাৎকারে বদিউল আলম মজুমদার। সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা নিয়ে আলোচনা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর বেলা তিনটায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। স্যালুট জানাই ছাত্র বিপ্লব সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্যালুট, আবারও স্যালুট জানাচ্ছি। সাড়ে চার মাসের সংঘর্ষ ও গোলাগুলির তিরিশ ঘটনা রাউজানে। আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আরও কঠিন অবস্থা, আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত উচিত হঠাৎ কেন আলোচনায় ওয়ামিকা। বাণিজ্য মেলায় থাকছে আবু সাইদ ও মুগ্ধ কন্যার, জর্জিয়ায় নতুন প্রেসিডেন্টের শপথ। উদ্বেগ কৌতূহল একত্রিশ ডিসেম্বর ঘিরে ঘোষণাপত্রের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে bnp র সন্দেহ। ব্যাংক খাতের ব্যর্থতার দায় একক গোষ্ঠী বা ব্যক্তির নয়, গভর্নর। তরুণদের নয়া দলের ভিত্তি চব্বিশ দফা, প্রধান উপদেষ্টার প্রেস উইং। ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, ঘোষণাপত্রে যা থাকছে থাকতে পারে, jamayat না দেখে মন্তব্য করবে না। সংবিধান ছুঁড়ে ফেলা দেশব্যাপী গ্রহণ করবে না বাম দল। ওই পুরনো সংবিধান আমাদের কোনো কাজে লাগে নাই, ওই সংবিধান থাকতে পারে না, ওই সংবিধানের দরকার নেই, নতুন সংবিধান করতে হবে, নতুন করে সংবিধান লিখতে হবে। jamayat গোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করছে বলছেন রুহুল কবির রিজভী। বছর জুড়ে নিত্যপণ্যের বাজারে অস্থিরতা। তিন দাবিতে জাহাঙ্গীর গেটের সামনে চাকরিচ্যুত সেনা সদস্যদের অবস্থান। মামলা বাণিজ্য থেকে রেহাই পাচ্ছে না খোদ পুলিশ ও জুলাই গণ অভ্যুত্থানে মামলা বাণিজ্য চলছে একদম নিয়মিত। সচিবালয়ে আগুনের পর ব্যাকফুটে আমলারা, এই আমলাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন বিচার দাবি করছি। বেসিক ব্যাংকে ঋণ কেলেঙ্কারিতে বোর্ড সদস্যরা ছিলেন নীরব।
দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, রাতের ভোটের কারিগররা অধরা, আমলারাও আরাম আয়েসে আছে, তাদেরকে কঠিন বিচার দাবি করছি, সঠিক বিচার দাবি করছি। প্রায় সব রিটার্নিং কর্মকর্তা বহাল তবিয়াতে আছে, ইউএনএদের কিছুই হয়নি। আমলারা দায় চাপাচ্ছেন পুলিশের উপর, নির্বাচন কমিশনও যুক্ত ছিল অনিয়মে। ব্যবস্থা নেওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে সরকারের। asif_nazrul ইসলাম আইন উপদেষ্টা কবে কবে নিবেন? আমি লজ্জিত অনুতপ্ত। রফিকুল ইসলাম সাবেক নির্বাচন কমিশনের। কোনো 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 কিছুতেই কাজ হবে না, বিচার হতেই হবে, আগে বিচার তারপরে অন্য কথা। সংবিধান প্রতিস্থাপন আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে। ঘোষণাপত্রের সঙ্গে সরকারের সম্পর্ক নেই। বাকযুদ্ধে bnp ও jamayat. মনোনয়ন মনোনয়ন বাণিজ্য বন্ধের উপায় পাচ্ছে না কমিশন। মনোনয়ন বাণিজ্য সেপ্টেম্বর থেকে নভেম্বর তিন মাসে খুন সাতশো তেতাল্লিশ জন। কারা খুন হলো, কে খুন করলো, কিভাবে খুন হলো? শরীর মরছে অপুষ্টিতে, মন মরছে বৈরী পরিবেশে, নেই নজরদারি, জবাবদিহি কম আয় ব্যয় নয় ছয়। পররাষ্ট্রনীতি প্রণয়নের রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন, উপদেষ্টা মাহফুজ আলম বললেন। সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, স্যালুট জানাই মাহফুজ ভাই আপনাকে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বিপিএল এর ইতিহাসে প্রথম বিদেশি সঞ্চালক। কাজাখস্তান বিমান দুর্ঘটনা একটি একটি ভুলে থেমে গেল আটত্রিশটি জীবন। নতুনত্ব নয় কিছু, নতুনত্ব কিছুই দেখছি না বললেন তামিম। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বললেন ডক্টর মোহাম্মদ প্রেস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আগামীকাল বাহাত্তরের সংবিধান কবরস্থ ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করার করার ঘোষণা আসছে। স্যালুট জানাই, এই ঘোষণাকে স্যালুট জানাই। কি কি আছে ঘোষণাপত্রে? সচি সচিবালয়ে আগুন থেকে প্রাথমিক প্রতিবেদন দেবে তদন্ত কমিটি, আজ প্রাথমিক তদন্ত দেবে। সংবিধানে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে মির্জা আব্বাস। কেন কষ্ট লাগবে? কি কারণে কষ্ট লাগবে? কিসের কারণে কষ্ট লাগবে? ওই সংবিধান আমাদের কি কি দেশে এ পর্যন্ত তিপ্পান্ন বছরে কি দেশে বাংলাদেশকে ধ্বংস করছে, খালি করে দিয়েছে বাংলাদেশ। হাসিনার প্রেতরা আট জন সচিব হিসেবে অবস্থান করছে এখনো। লক্ষ লক্ষ, কিসের আটজন, লক্ষ লক্ষ এখনো হাসিনার প্রেতা দালালরা চারি জায়গায় ছড়িয়ে আছে। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনা, প্রাণ গেল একশো উনআশি জনের বিমানের লেজ আশ্রয় নিয়েছিল দুজন ক্রু, সেই দুজন ক্রুই বেঁচে আছে। রিজার্ভ একুশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। কালবেলার সংবাদ শিরোনাম, মদের ব্যবসায় মাতবরিতেও রাজনৈতিক কানেকশন। কোনো মদের ব্যবসায় বাংলাদেশে থাকতে পারে না। যেখানে নব্বই পার্সেন্টের বেশি মুসলিম, সেখানে কেন মদের ব্যবসা থাকবে, মাগিবাজি ব্যবসা থাকবে? এগুলো থাকতে পারবে না, এগুলো বন্ধ করতে হবে। কি হবে একত্রিশ ডিসেম্বর নানা জল্পনা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসছে একত্রিশ ডিসেম্বর।
বাংলাদেশের লিখিত দলিল হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, একশো পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত। মির্জা আব্বাস সংবিধান কবর দেওয়ার কথা কষ্ট লাগে, কোনো কষ্ট নাই, কিচ্ছু নাই। ওই সংবিধান আমাদের কোনো কোনো কিছুই দিতে পারে নাই। একটা পুলিশের চাকরি নিতে গেলে দশ পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নিতে হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং, ঘোষণাপত্রের সঙ্গে সরকারের সম্পর্ক নেই। বিপরীতে jamayat, jamayat ঘোলা পানিতে কখনো মাছ শিকার করে নাই, রাজনীতি করে নাই, এরকমের কাজ করে নাই কখনোই jamayat ইসলামী। রুহুল কবির রিজভী একটি ইসলামী দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। কি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে? তারাও ভোট চাইছে, আপনারাও ভোট চাইছে, একই তো। পুলিশের এখনো ভাঙ্গা মন, পুলিশকে বিচারের আওতায় আনতে হবে। প্রত্যেকটা পুলিশ যারা খুন করছে মানুষ, গুলি করে হত্যা করছে যারা, প্রত্যেকের বিচারের আওতায় আনতে হবে। ঘোষণা সূচক গ্রাফিতি মুছে ফেলায় তুলকালাম। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা, সংবিধান কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে। আচ্ছা, দাবিতে ঘৃণা অন্তরে গ্রাফিতি মুছায় উত্তেজনা, রেট বাঁধা ঘুষের জনস্বার্থের বদলি, এসবগুলো জনস্বার্থের বদলি, ঘুষ বাণিজ্য এগুলোর কথা বলতেছে না। নড়ে চড়ে খালি নির্বাচন দেও, আর কোনো কাজ নেই। ভোটার আঠারো, এমপির বয়স পনেরোই, পঁচিশে যৌক্তিক, পর্দা ও পানির নতুন বিপিএল শুরু আজ। চাকরি ফেরতের দাবিতে সড়কে চাকরিত সেনারা। থার্ড টার্মিনাল আত্মসাৎ চার হাজার কোটি টাকা। থার্ড টার্মিনাল আত্মসাৎ করছে চার হাজার কোটি টাকা। এটি কার কার টাকা, কাদের টাকা? দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, এটাও পুরানো খবর। নিরাপত্তা চাদরের সচিবালয়। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।